সুসন্ধ্যা বন্ধুগণ, আজ আমি আর কাব্য অথবা সংগ্রামের ইতিকথা ২য় খণ্ড থেকে ছোট্ট একটি কবিতা পাঠ করছি। কবিতাটির নাম জ্ঞান শিখা। কি যে আজ বলি ভাই, মনে বড় দুঃখ পাই, শোষকের দেখি মায়াকান্না। শুনিতেছি কত রোল, মন হলো উতরল, দেখি সব টক ঝাল রান্না। বুদ্ধি খাটো মনেহীন, শাসকেরা দৃষ্টিহীন, দেখিতে পায় না বহুদূর। মনীষীর হিতবাণী মানে না গো সত্য জানি, দেশ বুঝি হয় চুর চুর। সকরুণে বিশ্বকবি দিয়ে গেলেন সত্য ছবি, তুমি যারে ফেলো আজ নিচে, সেই তোমা নিচে টানে, দেশের দুর্গতি আনে, তোমারও টেনে লয় পিছে। ভাইয়ে রেখে শিক্ষাহীন, যে সুখ খুঁজিস হীন, যেন তাহা শুধু মরীচিকা। প্রতিদ্বন্দ্বী পৃথিবীতে চাও যদি টিকে যেতে, জালো দেশে সত্য জ্ঞান শেখা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন। বর্তমান যে সংকট চলছে, বিরোধীরা শখের পর শখ কষে আমাদের অধিকারহীন করার চেষ্টা করছে। সে অবস্থায় যদি আমরা জেগে না উঠি, যদি আমরা আমাদের বিপদ না বুঝতে পারি, যদি আমরা এক সুরে একত্রিত হয়ে যদি বিপদের মোকাবিলা না করতে পারি, তাহলে আমাদের উত্তরজনের জীবন হবে জঘন্যতম। তাই বন্ধুগণ, সজাগ হন, বলুন সবে জয় ভীম, জয় ভারত, জয় সংবিধান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন।